একটি ছাদ যত বড়ই হোক বা যত ছোটই হোক সেটা কোনো বিষয় না, বিষয় হইতেছে আপনি ট্যাঙ্কিটা উপযুক্ত জায়গায় বসাবেন, যেন ট্যাঙ্কিটা একটু পারতে পক্ষে ছায়া থাকলে ছায়ার কাছাকাছি দেওয়ার চেষ্টা করবেন, পানিটা গরম কম হবো। এরপরে দেখবেন যে পাইপটা কিভাবে শর্ট হয়, কম খরচে পাইপের খরচটা কমানো যায়। তারপরে দেখবেন আপনার কতটুকু উচ্চতায় দিলে পানিটার স্পিড ভালো হয়, এগুলো বিভিন্ন দিক বিবেচনা করবেন, তারপরে আপনার এই পানির ট্যাঙ্কিটা বসানোর চিন্তা ভাবনা করবেন। তো এখানে দেখেন আমরা ছাদের উপরে ইট দিয়ে গাঁথনি না করে আপনার ইয়ে আপনার রড দিয়ে পিলার করা হয়েছে, চার ইঞ্চি পাইপের পিলার। এখানে আপনারা চাইলে পাঁচ ইঞ্চি পাইপ দিয়েও করতে পারেন বা তারও বেশি দিতে পারেন, এটা আপনাদের অভিরুচি। এখানে পাঁচশো লিটার ট্যাঙ্কির জন্য চার ইঞ্চি পাইপ দিয়ে তিন কোনা চুরি দিয়ে ছাদ ঢালাই করার সময় রড একসাথে আটকায় দিয়া তারপরে আপনার এখানে রড উপরে রাইখা দেওয়া হয়েছিল। ছাদ ঢালাই কমপ্লিট হয়ে গেলে তারপরে আপনার এখানে এই কলমটি করা হয়েছে। কলমটি করার পরে সেনা আপনার ওই স্ল্যাবটা বসানো হয়েছে। স্ল্যাবটা বসায় এইভাবে মনে করুন পানির ট্যাঙ্কি সেট করা হয়েছে। তাতে কি হয়েছে, ছাদের অনেকটা ওজন কমছে এবং আপনার এখানে রাজমিস্ত্রি খরচটা অনেক কমে গেছে। দেখা গেছে ইট গাঁথতে গেলে আপনার অনেকটি ইট লাগতো, তারপরে দেখা গেছে আপনার সিমেন্ট বালু সবই বেশি লাগতো, লেবার বেশি লাগতো। হ্যাঁ, আপনার এক কথায় অনেকটা মানে মানে অর্ধেকেরও বেশি খরচ এখানে আপনার সেভ হয়ে গেছে। আর এই ট্যাঙ্কিগুলো সাধারণত এই ট্যাঙ্কিগুলো সাধারণত বসানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যেন পার্টিশনের উপরে পড়ে। পার্টিশনের উপরে দিলে আপনার ছাদের জন্য এটা আর কি সর্বোচ্চ ভালো হয়, কারণ দেখা গেছে সবসময় স্যাঁতস্যাঁতে ভাব, পানি পুনি পড়লে সবসময় স্যাঁতস্যাঁতে ভাব হয়ে থাকে, ছাদটা নষ্ট হয়ে যায়। আর পার্টিশনের উপরে পড়লে স্যাঁতস্যাঁতে ভাব থাকলেও কোনো সমস্যা হয় না। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।